একটি টেবিল 400 টাকার বদলে 350 টাকায় বিক্রি করলে ক্ষতির হার 5% বাড়ে। টেবিলটির ক্রয় মূল্য কত জানতে চেয়েছে। If a table is sold for ₹350 instead of 400, অর্থাৎ আমাকে 400 টাকার বদলে আমি সবসময়ের জন্য 400 টাকায় বিক্রি করি। এবার কোনো এক সময় আমার কি মনে হলো যে আমি 400 টাকায় বিক্রি না করে আমি 350 টাকায় বিক্রি করে দিলাম, কম দামে বিক্রি করলাম। যেই 350 টাকায় বিক্রি করলাম তখন কি দেখা গেল যে আমার ক্ষতি হয়ে গেল, লস হয়ে গেল। কত লস হলো? ক্ষতির হার 5% বাড়ে। তাহলে টেবিলটির ক্রয় মূল্য কত জানতে চেয়েছে, সিপি জানতে চেয়েছে। তাহলে কত ছিল? 400 টাকা ছিল, তার বদলে আমি 350 টাকায় বিক্রি করছি। দেখো আমি বোর্ডের ওপর একটা সংখ্যা লিখেছি, সেটা বোঝা গেছে কিনা দেখো। আমি বোর্ডের ওপর একটা সংখ্যা লিখেছি, বোঝা গেছে কিনা বলো। আমি লিখলাম 5% সমান 50। গুরুজি 5% কোথায় ছিল, 50 কোথায় ছিল? দেখো আমাকে বিক্রি করতে বলেছিল কততে? 400-তে। আমি বিক্রি করেছি কততে? 350-এ। তাহলে কত টাকা কমে বিক্রি করেছি? 50 টাকা কমে বিক্রি করেছি। ওই 50 টাকা কমানোর জন্যই আমার ক্ষতি কত হয়ে গেল? 5% ক্ষতি হয়ে গেল। তাহলে আমি বলতে পারি, আমি টাকায় বলছি আমার ক্ষতি কত টাকা হলো না 50 টাকা ক্ষতি হলো। যখন পার্সেন্টে বলছি আমার ক্ষতি ক পার্সেন্ট হলো? 5% হলো। তাহলে যেটা পার্সেন্টে 5% ওটা টাকাতেই হচ্ছে 50 টাকা। আমি এই জন্য লিখে দিয়েছি যে ওই 50 টাকা কমানোর জন্য আমার ক্ষতি আরো 5% বেড়ে গেল। তাহলে এই 5% সমানই হচ্ছে 50 টাকা। তাহলে 5% সমান যদি 50 টাকা হয়, 1% সমান কত হয়ে যাবে? 50কে 5 দিয়ে ভাগ করে বলে দেবো 10 টাকা। আমাদেরকে কি বের করতে বলেছে দেখো, ক্রয় মূল্য বের করতে বলেছে, সিপি বের করতে বলেছে। তাহলে আমরা জানি লাভ ক্ষতির অঙ্কে সর্বদা ক্রয় মূল্যটা আমরা কত ধরি বলতো? 100%। অর্থাৎ আমাদেরকে পুরো 100%টা বের করতে হবে। 10-এর সঙ্গে 100 গুণ দিয়ে দেবো, তাহলে উত্তর আমাদের বেরিয়ে যাবে কত? 1000 টাকা আমাদের সঠিক উত্তর আসবে। কোনটাতে রয়েছে দেখো, অপশন বি তে রয়েছে।